আমরা আজকে এই জনসমাবেশে এসেছি, মনোমুগ্ধকর আকাশে বাতাসে প্রকম্পিত হচ্ছে। আমরা আমাদের কুমারখালী থানা থেকে একটি বিশাল মিছিল আমাদের এই সমাবেশ স্থলে এসে পৌঁছেছে। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই।
সংগ্রামী পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পাড়া থেকে, এই কারো নাম বলা হবে না, এই ব্যানার খুঁটান, এই ব্যানার খুঁটান, ব্যানার খুঁটান। হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছি উত্তর পাড়া থেকে ব্যানার নিয়ে বিশাল একটি মিছিল এসেছে। এই ব্যানার নামান, এই ব্যানার নামান, ব্যানার নামান। হ্যাঁ, কারো নাম বলা হবে না।
রিভাবগুলো বন্ধ করে দেন, রিভাব।
হ্যাঁ, সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে যাচ্ছেন আমাদের জনতার নেতা।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন বাংলাদেশের জনমানুষের নেতা, আমাদের সকলের পরিচিত স্মার্ট বাংলাদেশ, স্মার্ট নেতা, জননন্দিত নেতা, আমাদের সকলের প্রিয় নেতা জনাব ওবায়দুল কাউয়া কাদের। কাউয়া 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 ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
কাউয়া ভাইয়ের কিছু হলে
হাসপাতালে।
এত নেতা, এত এত কথা, এত
সাফির ফোন কর রে। এই সাফির ফোন কর।
ঠিক আছে নেতা, শুরু করেন।
এই একে
এই তো সাইডে আসো, আরে সাইডে আসো নেতা, শুরু করেন।
এত নেতা, আমার এত নেতার দরকার নাই, ঠিক আছে? আমার কর্মী লাগবে, কর্মী।
জি স্যার।
যাই হোক, মুরব্বীরা কেমন আছেন? সবাই ভালো? আমিও ভালো থাকার চেষ্টা করছি। যাই হোক, পালাবো না, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় যাব, ঠাকুরগাঁও। কি জায়গা দেবেন? না হলে আপনাদের এই খোকসা আসবো, জায়গা দেবেন? কেউ জায়গা দেবে না। যাই হোক, জ্বালা বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা, এই জ্বালা নিয়ে এই বাংলায় বাকি বছরগুলো আমাদেরকে কাটাতে হবে। যাই হোক, পালাবো না, পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো না।
পালাবো না।
হ্যাঁ ঠিক।
দেখতে দেখতে 15 বছর, মানুষ বাঁচে কয় বছর?
আরে এরা কারা, কোথা থেকে এলো এরা? যাই হোক, দেখতে দেখতে পদ্মা সেতু
হয়ে গেল,
আবার দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল
হয়ে গেল,
আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন
হয়ে গেল।
এগুলো বলে। আরে এরা কোন ধরনের নেতা? যাই হোক, যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা বেগুনি বানাতে বেগুনের বদলে কুমড়া দিয়ে বেগুনি বানানোকে মিস করবে। এত জ্বালা, এত এমনি বাসি না এর মধ্যে। যাই হোক, যা বলছিলাম, পালাবো না পালাবো না, এর মাঝে আবার কে ফোন দিল? কে?
হ্যালো স্যার,
হ্যালো, কে?
স্যার স্যার আমি মাসুদ স্যার।
মাসুদ? কোন মাসুদ?
স্যার ওই যে বিআরটি এর মাসুদ স্যার।
আরে বিআরটি এর আবার কোন মাসুদ?
ওই যে স্যার বলেছিলেন ভালো হয়ে যাও মাসুদ, সেই মাসুদ স্যার।
ও মাসুদ, হ্যাঁ মাসুদ বলো, কি খবর এই সময় বলো।
স্যার আমি তো স্যার ছাত্রদের সাথে মিশে স্যার আন্দোলনে যোগ দিয়েছি স্যার, আমি তো ভালো হয়ে গেছি স্যার।
ভালো হয়েছে তো কি হয়েছে?
কিন্তু আপনি তো ভালো হইলেন না স্যার, আপনি তো যে ফাজিল সে ফাজিলই রয়েছে।
হ্যাঁ বেয়াদব, ফোন রাখো। শোনো মাসুদ, কাটা গায়ে লবণ ছিটাবো না, ঠিক আছে? আমরা ক্ষমতায় নাই তো কি হয়েছে, যে কোনো সময় ইন্ডিয়া থেকে আবার শর্ট করে ঢুকে যাব। ফোন রাখো। বেয়াদব। যাই হোক, জ্বালা বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা। আমাদের নেত্রী এত করে এতবার এতভাবে বোঝানোর চেষ্টা করেছে, এই আন্দোলন সাধারণ ছাত্রদের আন্দোলন না, এর মাঝে জামাত শিবির জড়িত, বিএনপি জড়িত, কেউ বিশ্বাস করে নাই। হ্যাঁ, আমি মানি আমাদের নেত্রী মিথ্যা কথা বলতো, হ্যাঁ, কিন্তু এটা তো সঠিক ছিল নাকি? তুমি যাই হোক, যা বলছিলাম, she has made us tired, she has made us killer, she has made us cheater. আমি আর কিছু না, আমি শুধু আপনাদের কাছে এক স্মার্ট।
Sir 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 স্যার
উঠেন। এই, উঠেন। উঠেন।
এই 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 স্যার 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 ওঠেন স্যার।
নেতা উঠেন, এই, উঠেন, উঠেন, নেতা, নেতা উঠেন।
আমি শ্বাস নিতে পারি না, আর আমি শ্বাস নিতে পারি না।
জোরে জোরে শ্বাস নিন নেতা, জোরে জোরে শ্বাস নিন।
ওরে পিসি স্যার, বেয়াদব, জায়গা বে জায়গায় সব দেয়। যাই হোক, সময় খারাপ হলে কত কিছুই হয়।
জি জি স্যার।
যাই হোক, পালাবো না। এইভাবে যতবার স্টেজ ভেঙে পড়ে যাব, আবার শর্ট করে দাঁড়িয়ে যাব। হ্যাঁ বস,
সমন্বয়ক আছে এই জায়গায়,
পুলিশ।
হ্যাঁ
সমন্বয়ক।
এমন কর সমন্বয় কাপড় করে পুলিশ। আমি এই জায়গায় আইছি, এটা টের পাইলো কিভাবে?
তাড়াতাড়ি চলেন স্যার, সবাই ভালো।
পালাবো না, পালাবো না।
স্যার স্যার স্যার।